আসসালামু আলাইকুম। একজন ভাই আমার কাছে প্রশ্ন করেছেন, তিনি ডিসেম্বরে মালয়েশিয়াতে আসছেন একটা কায়ু ফ্যাক্টরিতে, কিন্তু কায়ু ফ্যাক্টরির কাজ তার কাছে ভালো লাগতেছে না। এখন এই ভিসা শেষ হয়ে গেলে কি তিনি দেশে যেতে পারবেন কিনা? আচ্ছা ঠিক আছে, তার মুখ থেকে আমরা বয়সটা শুনি, পরবর্তীতে আমি কিছু কথা বলতেছি। বয়সটা একটু শুনুন।
ভাই, আমার প্রশ্ন হচ্ছে, আমি ধরেন আসছি ডিসেম্বরে ডিসেম্বরের চোদ্দো তারিখ এখানে এসে পৌঁছেছি। এখন আমার ভিসা হয়ে গেছে, কোম্পানি ফ্যাক্টরি ভিসা, কায়ু ফ্যাক্টরি। তো আমি এক এই ভিসা শেষ হয়ে গেলে আমি দেশে ফিরে যেতে চাচ্ছি। আসলে এই যে কাজ আমার শরীরে পেরে উঠতেছে না, তো আমি কি যেতে পারবো? এর করণীয় কি? সঠিক একটা সমাধান জন্য আপনার কাছে আমি নক করছিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।
না ভাই, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনেন, আপনার কাজে লাগবে কিংবা আপনাদের সকলের কাজে লাগবে। কথাগুলো একটু মন দিয়ে শোনেন। আপনি যখন বাংলাদেশ থেকে একটা কোম্পানিতে আসবেন, সেই কোম্পানিতে হোক কোনো কাই ফ্যাক্টরি, মানে আপনার কোনো কাঠের ফ্যাক্টরি, হ্যাঁ, কিংবা আপনার কোনো মার্কেটের ভিসা, কিংবা আপনার ফার্ম অয়েল বাগানের ভিসা, আপনাকে এখন একটা কোম্পানি বাংলাদেশ থেকে নিয়ে আসবে কিংবা বিভিন্ন কান্ট্রি থেকে নিয়ে আসবে, আপনাকে তিন বছরের কন্ট্রাক্টে নিয়ে আসবে। মানে তিন বছর পর্যন্ত আপনি তার কোম্পানিতে থাকবেন, ভিসা টিসা সব কিছু কোম্পানি লাগাই দিবে আপনাকে, বুঝতে পেরেছেন? এখন আপনি এখানে আসার পরে যদি আপনার কাছে ভালো না লাগে আপনি দেশে চলে যাবেন। আপনি চাইলে কিন্তু দেশে যেতে পারবেন না, কারণ আপনাকে দেশ থেকে বলেই আনা হয় যে আপনি একটা কাই ফ্যাক্টরিতে কাজ করবেন, নয়তো একটা রাবার বাগানে কাজ করবেন, নয়তো একটা ফার্ম অয়েল বাগানে কাজ করবেন, সেভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে আসা হয়। এখন যে কন্ট্যাক্ট করে যে আপনাকে নিয়ে আসছে, এখানে কিন্তু কোম্পানির টাকা লস হয়েছে, কোম্পানির টাকা ইনভেস্ট করছে, ইনভেস্ট করছে না আপনার জন্য, হ্যাঁ, আপনাকে আনতে হইলে। এখন আপনি বলবেন যে আমার টাকা দিয়ে তো আমি আসছি। আপনার টাকা দিয়ে আপনি আসছেন, কিন্তু যে টাকা দিয়ে আপনার আসার কথা সে টাকা দিয়ে তো আসেন নাই, এর চেয়ে বেশি টাকা দিয়ে আসছেন, কিন্তু দালালকে টাকা দিয়ে তো আসছেন আপনি, তাই না? এই কারণে আপনার কাছে মনে হয়েছে না আমার টাকা দিয়ে তো আমি আসছি। বিষয়টা কিন্তু তা না। তারা যে এখানে ভিসা টিসা সব কিছু প্রসেসিং করছে, তাদেরও একটা খরচ হয়েছে এখানে, আপনাকে তারা নিয়ে আসছে। এখন বাড়তি আপনি দালালকে কি দিচ্ছেন না দিচ্ছেন সেটা তো আপনি ভালো জানেন, ঠিক আছে? এখন আপনি তিন বছরের কন্ট্রাক্ট আসছেন, তিন বছরের কন্ট্রাক্ট ছাড়া কিন্তু আপনি এখান থেকে যেতে পারবেন না। এখন তিন বছরের আগে যদি কোম্পানির কাজ শেষ হয়ে যায়, কোম্পানি যদি মনে হয় যে না এই লোকগুলোকে আমার রাখার দরকার নেই, তখন কোম্পানি আপনাকে কি করবে, আপনাকে ফাটিয়ে দেবে দেশে। হয়তো এক বছর ফাটিয়ে দিতে পারে, দুই বছর ফাটিয়ে দিতে পারে। এখন কিন্তু কোম্পানির কাজ শেষ হওয়া ছাড়া আপনার ইচ্ছা মতো আপনি যেতে পারবেন না। শুধুমাত্র একমাত্র যদি আপনার কোনো অসুস্থ হয়ে থাকেন, দুর্বল হয়ে থাকেন, আপনার কাজ করতে অক্ষম, আপনার পক্ষে সম্ভব না, ডাক্তারি পরীক্ষা নিরীক্ষার পরে ডাক্তার বলছে একে আর রাখা যাবে না, তখন কোম্পানি আপনাকে ফাটিয়ে দেবে। হয়তো বা দেখা গেছে কি আপনার মেডিকেলে কোনো সমস্যা হয়েছে, তখন কোম্পানি কি করবে, আপনাকে ফাটিয়ে দেবে, কোম্পানি আপনাকে রাখবে না। কিন্তু আপনার কাছে এই কাজটা ভালো লাগতেছে না, ভালো না লাগার কারণে আপনি এক বছর পরে দেশে চলে যে যাবেন, আপনি আর মালয়েশিয়াতে থাকবেন না, আপনার কোম্পানি কি আপনাকে যেতে দেবে কিনা? না ভাই, আপনার কোম্পানি আপনাকে যেতে দিবে না, এটা নিয়মে নেই। আপনি তো কন্ট্রাক্টে আসছেন তিন বছরের, তার আগে যদি আপনি চলে যান ওই কোম্পানির লস হবে না? সে আপনাকে ভিসা করে দিচ্ছে না প্রতি বছর বছর।
আপনার কন্ট্রাক্ট শেষ হলে যদি আপনার কাছে মনে হয় যে না ভাই আমি এই কোম্পানিতে আর থাকবো না, আমি দেশে চলে যাব, তখন কোম্পানি আপনাকে ডাক দেবে, তোমার তিন বছরের কন্ট্রাক্ট শেষ হয়েছে, তুমি কি থাকবা না চলে যাবা? আপনি যদি বলেন যে আমি থাকবো, এই কোম্পানি আমার কাছে ভালো লাগতেছে, তখন কোম্পানি পুনরায় আবার আপনার কাছে কন্ট্রাক্ট ফর্মের সাইন নেবে। এক বছর এক বছর করে এভাবে দশ বছর পর্যন্ত আপনি থাকতে পারবেন। আর আপনার কাছে যদি ভালো মন মানে ভালো না লাগে, আপনি যদি বলেন যে না আমি থাকবো না আমি চলে যাবো, তখন কোম্পানি কি করবে, আপনাকে আর ধরে রাখতে পারবে না। কোম্পানি আপনাকে টিকিট টিকিট কেটে দেশে পাঠিয়ে দেবে। বুঝতে পেরেছেন? বিষয়টা হচ্ছে এমন। হ্যাঁ, যারা সাপ্লাইয়ের আন্ডারে আসছেন ওই বিষয়টা আলাদা, যারা কোম্পানির আন্ডারে আসছেন ওই কোম্পানিতে কাজ করতেছেন, এখন আপনার কাছে কাজটা ভালো লাগতেছে না, আপনার দেশে চলে যেতে চাচ্ছেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিও। এবং কি এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই যে যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন অবশ্যই আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন। আপনি যত কষ্টেরই কাজ হোক না কেন, বিশেষ করে এই কোম্পানিগুলো তিন বছরের কন্ট্রাক্টে আপনাকে আনে। হ্যাঁ, তিন বছর আগে যদি আপনি দেশে চলে যেতে চান তাহলে আপনাকে সমস্ত খরচ দিয়ে দেশে যেতে হবে। এবং কোম্পানি যদি বলে যে ঠিক আছে তুমি দেশে চলে যাও, আমার কোনো আপত্তি নেই, আপনাকে এই কোম্পানির ভিসা যে লাগাইছে না, সে ভিসার খরচ টরচ দিয়ে পরে দেশে যেতে হবে নিজের টাকা খরচ করে। তার আগে আপনি দেশে যেতে পারবেন না। পালিয়ে গেছেন সেই বিষয়টা আলাদা, পালিয়ে গেলেও কোম্পানি অনেক ক্ষেত্রে দেখা যায় রিফুট করে দেয়, লোকটা আমার কাছ থেকে পালিয়ে চলে গেছে, বুঝেন নাই? তাইলে একটু সাবধানে কাজটা করবেন। হ্যাঁ, যেতে হলে সব কিছু চিন্তা ভাবনা করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।